আকাশবানী আগরতলা ককটমা পরিপুল দেব বর্মা তিনি ক ক ক ক ক ক মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি অস্ট্রেলিয়া মন্ত্রী বক্রক এন্থনি আলবানিস বাই কক সাকা সরাস্ত্র ককচং লাড হাকুতনী ক ক কায়াই নীরা ব্রী চিব্রী থায়ো খা চবানী জরাও নামমানাই মক ড্রিল খাই ক ক ক ক ক ক ক ক ক ককচাবখা মন্ত্রী বক্র প্রফেসর ডানিক শাহ সাকা হাস্তির সামখনি বিসংতী রানী হদানী মারি হামক্রায় ফানুই বুখবাৰ মন্ত্ৰী ৰতন লল নাথ আগৰ তল থান বিছি আগষ্ট তল হাস্তী কিৰমা শংচা তেটৰ মঙ দাজা কুবাৰ খাই ৰৌ আং চুবাছাইিখা ফান গৌ ফান ফুকুমা নিমং কাবাডী বাটাইলম চলিটংা সিপায়ী জল জল জুদা জুদা গালো মন্ত্ৰী বক্ৰ নৰেন্দ্ৰ মোদী তিনি অষ্ট্ৰেলিয়া মন্ত্ৰী বক্ৰক এন্থনি আলবানি নিলগী কক চাকা তাই বিব খুৰাক টং উলনি জৰাণে বাগৈ বন কাহামা ফা বং কক ও মন্ত্ৰী বক্ৰক হা ঘটনী কাইনী বিচ মজম তৰেম মানজাক লাইমুং ফান গাই নি কক ৰিলাইমুংন খুৰচা লাইখা অজা খৰক নিনো খুৰচাকা বিচ বাব তেপ বৰেম মানজাক লাইমু জুদা জুদা দীঘল মজমমে কি অখ অজা খৰকনিনো বাবা হালক ৰাখ খাইটানি কং ভাৰতব আচাইন ফাতৰ তংগ তামমুনে সাকা ফানকা মোজা মোদী মন্ত্রী বকরক আলবানিস তাকলাই ভারত সঙ্গোজাকায় বিশি কুচুক বেরাম সম্মেলন টাইকুয় কুচুক বেরাম সম্মেলন ও মানজাক বেই ভারতও বেরাইকা সৌরাষ্ট্র কেন্দ্র স্বরাষ্ট্র গোবিন্দ মোহন সিভিল ডিফেন্স মকড্রিল তুয়ী জুদা জুদা হাসতের তাকগা রক বাই তিনি খাইকা বসং রাজা সরাষ্ট্র ককচংলেন হাবানগ সিভিল ডিফেন্স তাই এনডিআরএফ নি দাগি বক্রক তাই ক ক ক ক ক ক ক ক ক কদোর কদর তংকা রগবাই অপান্ড মানজাকা কুর্চা থাইগ্ও মিয়া কেন্দ্র হাস্তেতাই কেন্দ্রবাই চালংজা আমচাই রগ্নভিল ডিফেন্স তিয়ারং মূ আমজকমু বগে মক ড্রিল খাই ক কম থিংমা কক সাকা সরাষ্ট্র ককচংলাইনক হা কটর নি কাই নীরা ব্রীতিব্রী ফুরুজাকিভিল ডিফেন্স জেলা গনঙ্গি সিভিল ডিফেন্স মক ড্রিল যোগাড়ান কক চাবা মক ড্রিল পইলা নাইমখা বিরখুং হামলা হজাকুয়া জিমু ন সামুগম ভারত নিয়ে বিরখু বাহিন

কুচু ব্রেমনি পান্ডা গাইছে খা পান্ড অল নাইকুমনি তানকা হাস্তে পুলিশ ইন্টেলেজেন্স দাগি সিভিল ডিফেন্স অফিসার কতর কটরক নক খবী গুণ অফিসারও মানজাকা পান্ডবও ককচাবজাকা খা দাম স্টেট ইমার্জেন্সি অপারেশন সেটার আগরতলা তাই কাইচার জেলা ইমার্জেন্সি সেটার নি ওসাবাই সাইরেন জাগানো সতি নইনি বাকে সাইরেন পুগান ইমার্জেন্সি অপারেশন সেটার নি লগি জুদা জুদা কিরমা গনাং আমচাই অব সাইরেন জাগানো অবনি বি আউলি আমচাই লাইবুমানি নক কটরক আরি আমচাই বড় কুবু আমচাই হাতি টেলে কমিউনিকশন সেটার হাসপাতাল রেললান জেরাং কেন্দ্র জাইজর খলা করগ আমচায়স হাইরেন তাম লগি লগি লুকুরগন দশাকি জগান পান্ড টাইম ককচাব জাকা দামব্রী তামী সতি নীতি দাম্বামী সতি থামচি জরা বানি নি সামু চলিবেন দাম্বা তামে সতি থামী সতি ক বাকে ব্ল্যাক আউট লাইজাগান বেবা লয়মু চলিবেন দামদক তামী সতি তামী জরা লয়মু কমতিমু সিপাই সিপিএমএফ পিএস ইউনো খবী কুমি এজেন সিরক বচুবা হে পান্ডাও কক চাবা মন্ত্রীগ্র প্রফেসার ডা মানিক শাহ সাকা হাস্ত বেরেখির সামখরনি বিসংটী রানগ্রী হদানী মারি হামগ্রায় পানু দো হাস্তে তিনি গুমতি জালান অমতপুর সবিমুরাও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক রং বেরেখিরস নামকরা জুদা জুদা দাম্বতংনী তী সঙ্গ্র মূতায় চ্যমা মেলো ব ম কক সাকা মন্ত্রীগ্র সাকা পুলিশ হাফং বেরেখির পুলস চিটকানাকতারকা